মাঠে কাজ করেন, উনি যে ধরনের গান গায়, আমাদের প্রতিদিনকার, আমার প্রতিদিনকার যে আচরণ, প্রতিদিনকার যে ব্যবহার, প্রতিদিনকার যে আমার ব্যক্তিক চরিত্র, সেটি যেটাতে প্রস্ফুটিত হয়, সেগুলোকেই যদি আমরা আমাদের এখানে উপস্থাপন করতে পারি, তাহলেই মনে করি আমাদের এই আয়োজন সার্থক এবং সফল হবে। একই সাথে ষড়ঋতু আমরা জানি এই মুহূর্তে চমৎকার একটি সময় বিরাজমান। রাতের বেলা শীত, দিনের বেলা বেশ রোদ, গরম পড়ে যায়, হালকা গরম পড়ে যায়। তো আমরা অনুরোধ করব যে এই সময়টাকে আমরা কাজে লাগাবো। আমরা আমাদের এই সময় ষড়ঋতুর দেশে আমাদের যে বহুত্ববাদ, মানুষের মধ্যে যে বিভিন্ন রকমের আমাদের যে চিন্তা ভাবনা আছে, সেগুলোকে আমরা একত্র করে আমরা চমৎকার একটি সাংস্কৃতিক আবহাওয়া আমাদের জেলায় ভালোভাবে বিরাজমান রাখবো। আমরা সেই চর্চাটি করব। আমি আপনাদের সবাইকে, যারা নেপথ্যে পরিবেশনা করবেন, যন্ত্রী যারা আছেন, তাদের সবাই ব্যক্তিগত এবং সমষ্টিগত সুস্থতা কামনা করছি। আমরা সকলেই চমৎকার অনুষ্ঠান উপভোগ করব এই আশাবাদ ব্যক্ত করে, এবং অনুষ্ঠান খুব উপভোগ্য হবে সেটিরও আশাবাদ ব্যক্ত করে আমি এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। আমাদের অনুষ্ঠান শুরু, সম্পূর্ণ অনুষ্ঠানটি জেলা শিল্পকলা একাডেমি ঝিনাইদহ ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচারিত হবে। শুরুতেই সঙ্গীত পরিবেশনের জন্য অনুরোধ জানাচ্ছি গাজী বাউল, তিনি মঞ্চে এসে তার গান পরিবেশন করবেন।